একজন ডাক্তার উপদেষ্টা হওয়ার জন্য 200 কোটি টাকার চেক দিয়েছে। প্রশ্ন হচ্ছে, তার মোট সম্পদের পরিমাণ কত? এই সম্পদের পরিমাণ কি তিনি ট্যাক্স ফাইলে দেখিয়েছেন? এই টাকা তিনি কিভাবে কামিয়েছেন? এই প্রশ্নের কি কোনো উত্তর আছে? যারা উপদেষ্টা করার জন্য এই টাকা নিয়েছে তাদের কি সেই এখতিয়ার আছে? রাষ্ট্র কি এর তদন্ত করবে? রাষ্ট্র কি এই দুর্নীতির তদন্ত করবে? একজন ডাক্তার, তাকে উপদেষ্টা করার জন্য 200 কোটি টাকা দিতে হয়েছে। আর 200 কোটি টাকা যে সে দিয়েছে, এই টাকার উৎস কোথায়? সে কাদেরকে 200 কোটি টাকা দিয়েছে উপদেষ্টা পদ পাওয়ার জন্য? তার মোট সম্পদের পরিমাণ কত? এই সম্পদ কি সে তার ট্যাক্স ফাইলে দেখিয়েছে? রাষ্ট্র কি জানে তার এই টাকার উৎস কোথায়? তাহলে কি এ থেকে প্রমাণিত হয় যে টাকার বিনিময়ে আজ সব কিছু বিক্রি হয়, এমনকি উপদেষ্টার পদও? তাহলে কি প্রধান উপদেষ্টাও কি এই টাকার বিনিময়ে এসেছে, নাকি অন্য কিছুর বিনিময়ে তাকে এই পদে আসতে হয়েছে? বাংলাদেশে ট্যাক্সদাতার সংখ্যা মাত্র 3 থেকে 4%, অথচ কোটি কোটি টাকার মালিক বাংলাদেশে অসংখ্য মানুষ। প্রশ্ন হলো, 200 কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও কিভাবে তিনি এত টাকার কথা গোপন করে রেখেছেন? তিনি কি এই সম্পদের পরিমাণ তার ট্যাক্স ফাইলে উল্লেখ করেছেন? তিনি কি শুধু ডাক্তারি করে এই টাকা কামিয়েছেন, নাকি ওষুধ কোম্পানি, কমিশন, সিন্ডিকেট কিংবা অন্য কোনো গোপন ব্যবসা থেকে এত টাকা কামিয়েছেন? এগুলো তদন্তের বিষয়। বাংলাদেশের ক্ষমতায় আসলে শুধু টাকার খেলা, আর বাংলাদেশের ক্ষমতায় আসার জন্য অনেক পদ বিক্রি হয় কোটি কোটি টাকায়, কিন্তু উপদেষ্টা পদে আসার জন্য 200 কোটি টাকার লেনদেন, এটা মনে হয় ইতিহাসে প্রথম। এরকম কোনো এর আগে তথ্যই আসেনি। হ্যাঁ, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য কোটি কোটি টাকার লেনদেন হয়েছে, এরকম নিউজ হয়েছে, কিন্তু উপদেষ্টা পদে আসার জন্য, স্বাস্থ্য মন্ত্রণালয়ের পদ পাওয়ার জন্য 200 কোটি টাকার লেনদেন, এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। মূলত বাংলাদেশে ব্যবসায়ী বা শিল্পপতিরা ক্ষমতায় আসতে চায় কেন? একদিকে তো তারা ব্যবসা করছে, বা তারা তো এমনিতে শিল্পপতি, তারা কেন ক্ষমতা আসতে চায়? তারা এখানে ব্যবসা করবে, তারা টাকা তৈরি করবে, এজন্য তারা কোটি কোটি টাকা দিয়ে তারা এমপির নমিনেশন নেয়। তারপরে দেখা যায় আবার তারা মন্ত্রী হওয়ার জন্য দলের প্রধানকে কোটি কোটি টাকা দেয়। যখনই তারা এই পদে আসে, সেখান থেকে তারা লুটপাট, দুর্নীতিতে ব্যস্ত হয়ে যায়। এখান থেকে তারা কোটি কোটি, শত শত, হাজার হাজার কোটি টাকা কামায়, কারণ ক্ষমতার কেন্দ্রে আসতে পারলেই টাকার খনি। মূলত স্বৈরাচার হাসিনার পতনের পর অনেকে মনে করেছিল বাংলাদেশ থেকে দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি সব কিছু দূর হবে, কিন্তু এগুলো দূর হয়নি। বরং যারা এসব উপদেষ্টার পদে এসেছে সেখানেও লেনদেন হয়েছে। এসব উপদেষ্টাকে উপদেষ্টা পদে বসানোর জন্য যারা রয়েছে ছাত্র, কথিত বৈষম্য বিরোধী ছাত্র, তাদের সাথে লেনদেন করতে হয়েছে। আর একবার উপদেষ্টা পদে আসলে এখানে তো টাকার খনি, এক বছর ক্ষমতায় থাকলে কয়েক হাজার কোটি টাকা তৈরি করা যাবে। 200 কোটি টাকা বা 500 কোটি টাকা যদি কেউ দেয়, সে তো কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে এই এক বছরেই। বিভিন্ন প্রকল্প নিবে আর প্রকল্প থেকে সে কমিশন নেবে, এভাবে তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, এই যে 200 কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে, রাষ্ট্র কি এর কোনো তদন্ত করবে না? দুদক এখনও চুপ কেন? নাকি এসব বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যাপারে রাষ্ট্র কোনো পদক্ষেপ নেবে না? রাষ্ট্র তাদেরকে আশ্রয় দিয়েছে, তাদেরকে আশকারা দিয়েছে। কারা কারা এর সাথে জড়িত? এত বড় দুর্নীতির সাথে কারা কারা জড়িত? কোন কোন উপদেষ্টাকে এভাবে শত শত কোটি টাকার বিনিময়ে উপদেষ্টা পদে বসানো হয়েছে? রাষ্ট্র কি এ বিষয়ে তদন্ত করবে না? রাষ্ট্র কি জনগণকে জানাবে না যে কোন কোন উপদেষ্টাকে এই পদে বসানোর বিনিময়ে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে, কোথায় কোথায় লেনদেন হয়েছে, কোন কোন পদগুলোতে বসানোর বিনিময়ে লেনদেন হয়েছে, সাধারণ জনগণকে জানাতে হবে। জনগণের কষ্টের ট্যাক্সের টাকা দিয়ে বাংলাদেশের শিক্ষার উন্নতি হওয়ার কথা, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হওয়ার কথা, নতুন নতুন কর্মসংস্থান তৈরি হওয়ার কথা, কিন্তু না, এখনও দুর্নীতি, লুটপাট সব কিছুই আগের মতো চলছে। কোটি কোটি টাকা লেনদেন করে তারা ক্ষমতার কেন্দ্রে আসতে চায়, তারপর দুর্নীতি লুটপাট করে টাকা বানাতে চায়। এভাবেই চলছে দেশ, এভাবে বিগত সময় চলছিল, এখনও সেভাবেই চলছে। তাহলে সাধারণ জনগণের কি ভাগ্যের কোনো উন্নতি হলো? বাংলাদেশে কি বৈষম্য দূর হলো? হয়নি।